কথা শোনেন।
ঘটনা হচ্ছে ভুল ত্রুটি খেলার ভিতরে, হ্যাঁ খেলার অংশ কিন্তু ভুল ত্রুটি। আমি এই খেলা দীর্ঘ তিরিশ বছর খেলা করে বাদ দিয়ে দিয়েছি, এখন পাঁচ সমস্যা হয়ে গেছে খেলা করি, কিন্তু রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত মনে করতে হবে। তাই যে তার ভিতরে কিছু ভুলও থাকে, থাকতে পারে, রেফারি থাকতে পারে। হ্যাঁ, তা এখন রিঙ্কুর মামাতো ভাই আর রিঙ্কু আমার পোতা ছেলে সবাই আত্মীয় স্বজন, সেই কায়দায় ভালোবাসার খাতিরে খেলা করতে গেছে, মানে ভালোবাসা বজায় থাকে সেই কায়দায় খেলা করে।
জি জি।
আচ্ছা, ওই আনুষ্ঠানিকভাবে কিছু বলার নাই, যেহেতু আমরা তো একই ইউনিয়নের, সবাই আন্তরিকতার সাথে খেলা করবেন আর বাজেভাবে টেকেল দেওয়া যাবে না, ঠিক আছে? যাতে আরেকজনের ক্ষতি হয়, ঠিক আছে?
হ্যাঁ, এমন কোনো
চেষ্টা করবেন যে খেলাটা যাতে সুন্দরভাবে শেষ করতে পারি। আর যেহেতু প্রফেশনাল রেফারি এখানে কেউ নাই, ভুল ত্রুটি এগুলো একটু সুন্দর দৃষ্টিতে দেখে যাতে খেলাটা সুন্দরভাবে নামানো যায় সেভাবে। আর খেলার সময় হচ্ছে চল্লিশ চল্লিশ আশি, ঠিক আছে? মাঝে দশ মিনিট ব্রেক। আর হচ্ছে দুই দলের ক্যাপ্টেন সামনে আসুন, আপনাদের ক্যাপ্টেন সামনে আসেন, আর ওই আমার এই সাইড
এই ক্যাপ্টেন
ক্যাপ্টেন রয়েছে না, আমি দেবো।
ক্যাপ্টেন
নিক তারা নিক সমস্যা
সাইড বল আমরা দুই পাট ভাইরা নিয়ে নে নয়, দুই পাট নিবি নি।
আপনারা যে পাশে কোন পাশ নিচ্ছেন?
আমরা এই পাশে গেলাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
Dayapur national team.
ওইটা মানে হাওয়া নেই।